আমি নিজের মুখেই বলছি, আমার সামনে এসে শুভেন্দু অধিকারী ওরম জেড প্লাস ছেড়ে আসুক, শুভেন্দু অধিকারীর ক্ষমতা থাকলে আমার সামনে একা এসে এরম বলুক, জুতোর বাড়ি মেরে মুখের ছাল তুলে দেয়, আমি বলবো বাংলাকে আগে সম্মান দিতে শিখুন, বাংলার মানুষের সংস্কৃতিটা বুঝুন। শুভেন্দু অধিকারী তো একটা মানুষ রূপে জানোয়ার, একে জুতোর বাড়ি মেরে সোজা করা দরকার। এই কারণে শুভেন্দু অধিকারীকে জুতোর বাড়ি মারা দরকার, কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু এই ভারতবর্ষ স্বাধীনতার জন্য তার জীবন দিয়েছে। ক্ষুদিরাম সে ষোলো বছর বয়সে ফাঁসির দড়ি ঘাড়ে নিয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা সহ হাজার হাজার বাংলা ভাষিত মানুষ, বাংলার মানুষ বাংলাতে জন্মেছে, বাংলার মাতৃভূমি ভারতবর্ষের স্বাধীনতার রাস্তা দেখিয়েছে। আর সেই বাংলাকে কলঙ্কিত করছে এই শুভেন্দু। একে জুতোর বাড়ি মেরে সোজা করা দরকার। ও খালি বারবার একটাই বলছে, হিন্দু একা, হিন্দু এক, আমি হিন্দুর বাচ্চা, আমি হিন্দুর বাচ্চা। আরে ভাই, তোকে কে বলেছে তুই শুয়োরের বাচ্চা? কে বলেছে তুই কুত্তার বাচ্চা? কেউ তো বলেনি। তাহলে শুভেন্দু অধিকারী যে কথাটি বলছে সেটা অসুবিধার কারণের কথা বলছে। শুভেন্দু অধিকারীর এই কথার কোনো ভিত্তি নেই। এবং শুভেন্দু অধিকারী একা নয়, বিজেপির সমস্ত নেতৃত্ব অর্জুন সিং থেকে শুরু করে তারা সবাই, আজকে অর্জুন সিং সাধু হয়ে গেছে। অর্জুন সিং, শুভেন্দু অধিকারী, সৌমিত্র খান, এরা তো একসময় তৃণমূলের হাত ধরে ইফতার পার্টি গেছে, তখন গরুর মাংস হালিম খেতে ভালো লেগেছে। এখন সেই গরুকে মাথা বলছে, তাহলে গরুর বাবাকে শুভেন্দু অধিকারী, গরুর বাবাকে অর্জুন সিং, গরুর বাবাকে শমীক ভট্টাচার্য। ফলে এরা হলো রাজনৈতিক হিংসা, ধর্মীয় হিংসা ছড়িয়ে হাওয়াইতে মিডিয়াতে ভেসে থেকে বাংলার রাজনৈতিক ক্ষমতা আসতে চাইছে। আমার বলার বক্তব্য, বাংলার রাজনীতি যদি তোমাদের করতে হয় তাহলে আগে বাংলার মানুষ যে অত্যাচারিত হচ্ছে সে নিয়ে মুখ খোলো, বাংলার মানুষকে প্রতিনিয়ত পিটিয়ে মারছে সে নিয়ে কথা বলো। বাংলার মানুষ খুন হচ্ছে, বিহারে গিয়ে মারপিট হচ্ছে, বাংলার মানুষ উড়িষ্যায় গিয়ে অত্যাচারিত হচ্ছে, বাংলার মানুষ রাজস্থানে হচ্ছে, বাংলার মানুষ হরিয়ানা হচ্ছে, বাংলার মানুষ দিল্লি হচ্ছে, ইউপিতে হচ্ছে। সেগুলো নিয়ে তো বিজেপি নেতাদের একটাও কথা। পশ্চিমবঙ্গে আগামী দুই দু তারিখ থেকে দুই আগস্ট থেকে দুই আগস্ট থেকে ভোটার সংশোধন হচ্ছে, এটা ঠিক নির্বাচন কমিশনে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দিয়েছে, দুই আগস্ট থেকে শুরু হচ্ছে। কিন্তু বিষয় যেটা হলো, যদি আমি বলি, আমি একজন সামাজিক মানুষ হিসেবে, একজন মানবাধিকার কর্মী হিসেবে, আমার নিজের গ্রামেও কমসে কম দুটো, আমার হারদা পূর্ব এবং পশ্চিম বারুইপুর ব্লক, বারুইপুর থানা, দক্ষিণ চব্বিশ পরগনা, হারদা অঞ্চল, হারদা গ্রামের হারদার বিরাশি এবং তিরাশি নম্বর বুথে প্রচুর ভুয়া ভোটার আছে, যে ভোটারদের সঙ্গে হারদা গ্রামের কোনো সম্পর্ক নেই, অথচ তারা হারদার ভোটার। তারা ক্যানিং পূর্বের, ক্যানিং পশ্চিমের মধ্যে বসবাস করে, জীবনতলা থানার অধীনে।
বাহরা গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকে, আর বারুইপুর থানার ভোটার হয়েছে। আবার একজন বারুইপুর থানার ভোটার প্লাস বারুইপুর হারদার ভোটার, বারুইপুর থানার মধ্যে তার পার্শ্ববর্তী অঞ্চল বেলেগাছি অঞ্চলের ভোটার, এরকম ভুয়া ভোটার হারদাইতে আছে। তো সারা পশ্চিমবঙ্গে এই ভুয়া ভোটারের জন্য যারা শাসক পার্টি তারা বারবার ক্ষমতায় ফিরে আসে। তবে সংশোধন যারা করছে নির্বাচন কমিশনারের উচিত সঠিকভাবে তালিকাটাকে যাচাই করে তৈরি করাটা উচিত।
এই যে শুভেন্দু অধিকারী বলছে যারা মিছিল মিছিল করছে তারা রোহিঙ্গাদের পক্ষে আর বাংলাদেশির পক্ষে তারা মাঠে লাভে।
দেখুন, শুভেন্দু অধিকারী তো একটা মানুষ রূপে জানোয়ার, একে জুতোর বাড়ি মেরে সোজা করা দরকার। এই কারণে শুভেন্দু অধিকারীকে জুতোর বাড়ি মারা দরকার, কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু এই ভারতবর্ষ স্বাধীনতার জন্য তার জীবন দিয়েছে। ক্ষুদিরাম সে ষোলো বছর বয়সে ফাঁসির দড়ি ঘাড়ে নিয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা সহ হাজার হাজার বাংলা ভাষিত মানুষ, বাংলার মানুষ বাংলাতে জন্মেছে, বাংলার মাতৃভূমি ভারতবর্ষের স্বাধীনতার রাস্তা দেখিয়েছে। আর সেই বাংলাকে কলঙ্কিত করছে এই শুভেন্দু। একে জুতোর বাড়ি মেরে সোজা করা দরকার। ও খালি বারবার একটাই বলছে, হিন্দু একা, হিন্দু হ্যাঁ, আমি হিন্দুর বাচ্চা, আমি হিন্দুর বাচ্চা। আরে ভাই, তোকে কে বলেছে তুই শুয়ারের বাচ্চা? কে বলেছে তুই কুত্তার বাচ্চা? কেউ তো বলেনি। তাহলে শুভেন্দু অধিকারী যে কথাটি বলছে সেইটা অসুবিধার কারণের কথা বলছে। শুভেন্দু অধিকারীর এই কথার কোনো ভিত্তি নেই। এবং শুভেন্দু অধিকারী একা নয়, বিজেপির সমস্ত নেতৃত্ব অর্জুন সিং থেকে শুরু করে তারা সবাই, আজকে অর্জুন সিং সাধু হয়ে গেছে। অর্জুন সিং, শুভেন্দু অধিকারী, সৌমিত্র খান, এরা তো একসময় তৃণমূলের হাত ধরে ইফতার পার্টি গেছে, তখন গরুর মাংস হালিম খেতে ভালো লেগেছে, এখন সেই গরুকে মাথা বলছে। তাহলে গরুর বাবাকে শুভেন্দু অধিকারী, গরুর বাবাকে অর্জুন সিং, গরুর বাবাকে শমীক ভট্টাচার্য। ফলে এরা হলো রাজনৈতিক হিংসা, ধর্মীয় হিংসা ছড়িয়ে হাওয়াইতে মিডিয়াতে ভেসে থেকে বাংলার রাজনৈতিক ক্ষমতা আসতে চাইছে। আমার বলার বক্তব্য, বাংলার রাজনীতি যদি তোমাদের করতে হয় তাহলে আগে বাংলার মানুষ যে অত্যাচারিত হচ্ছে সে নিয়ে মুখ খোলো, বাংলার মানুষকে প্রতিনিয়ত পিটিয়ে মারছে সে নিয়ে কথা বলো। বাংলার মানুষ খুন হচ্ছে, বিহারে গিয়ে মারপিট হচ্ছে, বাংলার মানুষ উড়িষ্যায় গিয়ে অত্যাচারিত হচ্ছে, বাংলার মানুষ রাজস্থানে হচ্ছে, বাংলার মানুষ হরিয়ানা হচ্ছে, বাংলার মানুষ দিল্লি হচ্ছে, ইউপিতে হচ্ছে, সেগুলো নিয়ে তো বিজেপি নেতাদের একটাও কথা নেই।
কিন্তু আপনি আপনি যে বললেন শুভেন্দু অধিকারী জুতো মারা উচিত, কিন্তু আপনি যে কথাটা বলছেন দায়িত্বটা নেবে, দায়িত্বটা নেবে কে?
এরা বলবে কি করে? হ্যাঁ
চ্যানেল কি দায়িত্ব নেবে?
না, চ্যানেল দায়িত্ব দরকার নেই, আমি নিজের মুখেই বলছি। আমার সামনে এসে শুভেন্দু অধিকারী ওরম জেড প্লাস ছেড়ে আসুক। আমরা যেমন পশ্চিমবঙ্গের নাগরিক, ভারতবর্ষের নাগরিক হিসেবে আমরা সমস্ত অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লড়ি। শুভেন্দু অধিকারীর এই ক্ষমতা নেই। শুভেন্দু অধিকারীর ক্ষমতা থাকলে আমার সামনে একা এসে এরম বলবো, জুতোর বাড়ি মেরে মুখের ছাল তুলে দেয়। আমি বলবো বাংলাকে আগে সম্মান দিতে শিখুন, বাংলার মানুষের সংস্কৃতিটা বুঝুন। আপনি বাংলা ভাষী আর মানুষ, বাংলায় বাস করবেন আর বাংলার মানুষের বিরুদ্ধে কথা বলবেন, তাহলে এরম শুভেন্দু অধিকারী, আবারও বলছি, শুভেন্দু অধিকারী অর্জুন সিংদের জুতোর বাড়ি মারা দরকার। মুসলমানদের তখন মাথায় তুলেছে, তখন ইফতার পার্টিতে যোগ দিয়েছে, এখন বলছে মুসলমানদের দোকানে জিনিস কিনবে না, এখন হিন্দু মুসলমানের খেলা খেলছে।
শুভেন্দু অধিকারী তো অনেক সময় অনেক কথা বলেন রোহিঙ্গাদের নিয়ে, আপনি তো একসময় রোহিঙ্গাদের ঠিকানা দিয়েছিলেন।
আমি রোহিঙ্গাদের ঠিকানা দিয়েছিলাম, রোহিঙ্গাদের সাহায্য করেছিলাম, রেখেছিলাম, কোনো প্রবলেম নেই। কারণ আমি সামাজিক মানুষ, মানবাধিকার কর্মী, আমার কাছে কোনো জাত নেই, কোনো ধর্ম নেই, কোনো দল নেই। আমরা যে মানুষ বিপদে পড়ে আমরা তাদের ক্ষুধার্ত মানুষের জন্য গিয়েছিলাম। শুভেন্দু অধিকারীর বাবার ক্ষমতা নেই, আমরা যেন সামাজিক কাজ করেছি। আমরা আয়লা লায়লা বুলবুলি আমফান, দু হাজার ষোলোয় মালদার বন্যা, তার আগে দু হাজার বারোয় মালদার বন্যায় আমরা ত্রাণ দিতে গেছিলাম। শুভেন্দু অধিকারী নিজের উদ্যোগে, নিজের দল ছাড়া নিজে কোথায় গিয়ে কোন অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে বলতে পারবে? বলতে পারবে না। কারণ মানুষের নাম করে কোটিপতি হয়েছে, কোটি কোটি টাকা রোজগার করেছে, তৃণমূলের ছত্রছায়া থেকে রোজগার করেছে, এখন বিজেপির ছত্রছায়া থেকে রোজগার করছে, আর নারীদের নিয়ে খেলা করছে। ফলে এরা সুন্দরী মেয়েদের নিয়ে গোপনে অনেক মজা করবে, পরের বউদের নিয়ে পথ পাইয়ে দেওয়ার নিয়ে মজা করবে, এদের এই চরিত্রটা আছে। ফলে তৃণমূল আর বিজেপিদের এই যে বন্ধু বান্ধবী, টাকা, রাজনৈতিক হিংসা দিয়ে বডিগার্ড নিয়ে ঘুরে বড় বড় কথা বলা, এটা স্বাভাবিক। শুভেন্দুর যদি ক্ষমতা দেয়,
শুভেন্দু অধিকারী বলছে যাদের বাংলাদেশ ভালো লাগে তারা বাংলাদেশ চলে যাক, মোহাম্মদ ইউনূস।
আমি বলতে চাই শুভেন্দু অধিকারী নিজেই তো বাংলাদেশের বা আইএসআইএস এর দালাল, তিনি তো নিজেই তো স্বাধীন ভারতের সংবিধান মেনেতে ভারতের নাগরিকদের সম্মান দিয়ে তাদের ঐক্য একতা গড়ার জন্য কথা বলতো, কিন্তু ভারতের মানুষের হিংসা লাগিয়ে, দাঙ্গা লাগিয়ে বিভাজন তৈরি করা, এটা শুভেন্দুর কাজ, এটা বিজেপির নেতাদের কাজ, এটা তৃণমূল নেতাদের কাজ। ফলে এর বিরুদ্ধে আমাদের লড়াই।
মমতা বন্দ্যোপাধ্যায়ও তো দেখছি রাস্তায় নামছে এইসব বিষয় নিয়ে।
মমতা ব্যানার্জি বহুরূপী, মমতা ব্যানার্জি বহুরূপী, কখনো বলে বাংলার মেয়েকে চাই, কখন বলে ঘরের মেয়েকে চাই, কখন বলে দিদিকে চাই, কখন বলে দিদিকে বলো, একাধিক মিথ্যাবাদী, বিভিন্ন রকম যাত্রা নাটক থিয়েটার যখন বহুরূপী হয় তিন ঘন্টার ফিল্মে, এনারা তাই। আপনারা একুশে জুলাই দেখেছেন, একুশে জুলাই মমতা ব্যানার্জি শহীদ পরিবারের নাম করে তার দলের নেতা কর্মীরা মদ খেয়েছে, আলুরদম খেয়েছে, বিরিয়ানি খেয়েছে, ডিম খেয়েছে, নেচেছে, আবার নাচ গান করেছে, এগুলো সবাই দেখেছে। কিন্তু শহীদের আফসোসের জায়গাটা হলো কি, ওয়াকআপ নিয়ে সারা ভারতবর্ষের মানুষ লড়াই করেছে, ওয়াকআপ নিয়ে কোনো আলোচনা হয়েছে কি? বাংলার ছাত্র ছাত্রীরা প্রতিনিয়ত অত্যাচারিত হচ্ছে, চাকরি পায় না, বেকার সমস্যার সমাধানের কথা হয়েছে কি? প্লাস পশ্চিমবঙ্গের এক কোটি কুড়ি লক্ষ মানুষকে নাকি বেনাগরিক হবে, সে নিয়ে একটা আলোচনা হয়েছে কি? মুর্শিদাবাদে সাড়ে আটশো মানুষের নামে মিথ্যা মামলা হয়েছে ওয়াকআপের আন্দোলন করতে গিয়ে, সাড়ে ছশো মানুষের বিরুদ্ধে অলরেডি ভাবে মামলা স্টার্টিং হয়ে গেছে, তারা জেল পর্যন্ত আছে। ফলে তাদের নিয়ে কোনো আলোচনা হয়েছে কি? ফলে তৃণমূলের কাজটা কি, বিজেপির কাজটা কি? টাকার এপিটে রাজা ওপিটে ফুল জিনিস এক। তৃণমূলের ঝান্টার প্রতীকটা আলাদা, বিজেপির প্রতীকটা আলাদা। এরা টাকার এপিট আর ওপিট, রাজা আর ফুল, এরা সব ভাই ভাই, চোরে চোরে ভাই ভাই। এদের কাজ অর্থ গদিয়ার ক্ষমতার জন্য মানুষকে মিথ্যা কথা বলো, মানুষের বিভ্রান্তর জায়গায় ফেলো, মানুষের শোষণ আর শাসনের জায়গায় রেখে ধমকে চমকে ক্ষমতায় নিতে চায়।